আসসালামু আলাইকুম, আমি ডক্টর কাউসার। আজকে আমি ডায়রিয়ার ভ্যাকসিন নিয়ে কথা বলবো। আমরা জানি একজন শিশু জন্মের পর পনেরো মাস বয়স পর্যন্ত ইপিআই শিডিউল অনুযায়ী সর্বমোট দশটা টিকা দিয়ে দিয়ে থাকে, কিন্তু এছাড়াও অনেক বাবা মা বলে থাকেন বিভিন্ন টিকার ব্যাপারে। এই জন্য আমি ডায়রিয়ার ভ্যাকসিন নিয়ে একটু কথা বলবো। আসলে ডায়রিয়ার ভ্যাকসিনের দুটি টাইপ রয়েছে, একটা হচ্ছে পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন এবং দ্বিতীয় যেটি টাইপ রয়েছে সেটা হচ্ছে সিঙ্গেল মনোভ্যালেন্ট ভ্যাকসিন। এখন আমি পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন নিয়ে কথা বলবো। যেমন পেন্টাভ্যালেন্ট একটা ভ্যাকসিনের নাম হচ্ছে রোটাটেক, এবং এই ভ্যাকসিনটা ছয় সপ্তাহ থেকে আট মাস অর্থাৎ বত্রিশ সপ্তাহের মধ্যে দিতে হবে এবং এটার ডোজ হচ্ছে তিনটি। প্রথম যেই ডোজ সেটা সেটা আমরা ছয় সপ্তাহে দিব, আর দ্বিতীয় ডোজটা দিব দশ সপ্তাহে এবং তৃতীয় ডোজ দিব চোদ্দ চোদ্দ সপ্তাহে। কোনো কোনো দেশে প্রথম ডোজটা দুই মাস, দ্বিতীয় ডোজ চার মাস এবং তৃতীয় ডোজ ছয় মাসে দেওয়া হয়। এখন আমি দ্বিতীয় যে টাইপ সিঙ্গেল মনোভ্যালেন্ট, এটার একটা এক্সাম্পল হচ্ছে রোটারিক্স, এটা নিয়ে কথা বলবো। এটার ডোজ হচ্ছে দুইটা ডোজ, প্রথম ডোজটি ছয় সপ্তাহ দেওয়া হয় এবং দ্বিতীয় ডোজ দশ সপ্তাহে দেওয়া হয়। এবং কোনো কোনো দেশে এই এই ভ্যাকসিন প্রথম ডোজ দুই মাসে এবং দ্বিতীয় ডোজ চার মাসে দেওয়া হয়। এখন যে জিনিসটা আমাদের জানতে হবে, এই ভ্যাকসিনটা সাধারণত মুখে দেওয়া হয় যদি, এবং এটার একটা সাইড ইফেক্ট রয়েছে ইরিটেশন। এই ভ্যাকসিনটা যখন মুখে দেওয়া হবে, দেওয়ার পর যদি শিশু বমি করে দেয়, ওই শিশুকে দ্বিতীয়বার এই টিকাটা দেওয়া যাবে না, কারণ এর অন্য সাইড ইফেক্ট রয়েছে এবং অবশ্যই এটা আমাদের মনে রাখতে হবে। এবং আরেকটি ব্যাপার যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে, যদি কোনো শিশুর বয়স পনেরো সপ্তাহ অথবা তার বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রে কখনোই আপনার বাচ্চাকে রোটা ভাইরাসের ভ্যাকসিন দিবেন না এবং সেটা দেওয়া যাবে না। এবং যদি আপনার বাচ্চাকে পনেরো সপ্তাহের আগে একটা ভ্যাকসিন দেওয়া হয়, যেমন আপনি পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন, যেমন রোটাটেক ভ্যাকসিন আপনার শিশুকে পনেরো সপ্তাহ আগে দিয়েছেন, সেই ক্ষেত্রে আপনার শিশুর দ্বিতীয় এবং তৃতীয় ডোজ আট মাস অর্থাৎ বত্রিশ সপ্তাহের মধ্যে কমপ্লিট করতে হবে। এবং যদি পনেরো সপ্তাহের আগে যেমন সিঙ্গেল মনোভ্যালেন্ট অর্থাৎ রোটারিক্স ভ্যাকসিনটা দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে দ্বিতীয় যে ডোজ, সেই ডোজটা আপনার শিশুকে ছয় মাস অর্থাৎ চব্বিশ সপ্তাহ আগে আগে কমপ্লিট করতে হবে। আচ্ছা, অনেক মাই আমাকে বলে থাকেন শিশুকে রোটা মানে ডায়রিয়ার ভ্যাকসিন দেওয়ার কতক্ষণ পর মায়ের বুকের দুধ শুরু করব। দেখুন, ভ্যাকসিন দেওয়ার পর শিশু যদি প্লেফুল অর্থাৎ হাসি খুশি থাকে, সেক্ষেত্রে সাথে সাথে মায়ের বুকের দুধ দেওয়া সম্ভব। কিন্তু কিন্তু এই এই ভ্যাকসিন একটু ইরিটেট করে খাদ্য, মানে সেই ক্ষেত্রে কি বাচ্চারা কান্নাকাটি করে, সেক্ষেত্রে বাচ্চাকে স্টেবল করে অর্থাৎ পাঁচ থেকে দশ মিনিট পর শিশুকে মায়ের বুকের দুধ দেওয়া যাবে। এখন আমি আসি এই ভ্যাকসিনের সাইড ইফেক্ট নিয়ে। এই ভ্যাকসিনের একটা সাইড ইফেক্ট হচ্ছে ইন্টারসাসেপশন। যেমন আমাদের খাদ্য নালীটা এরকমভাবে থাকে, যখন ইন্টারসাসেপশন ইন্টারসাসেপশন হবে তখন আমাদের খাদ্য নালীটা ফোল্ড হয়ে এরকমভাবে ভেতরের দিকে ঢুকে যাবে এবং এটা খুবই রেয়ার, খুবই রেয়ার। এখন ধরুন আমি আগে বলেছি যেমন এক এই ভ্যাকসিনটা যখন ওরালি দেওয়া হবে এবং বাচ্চা যদি কোনো কারণে বমি করে দেয় তখন সেকেন্ড টাইম এই ডোজটা দেওয়া যাবে না, কারণ হচ্ছে এই সাইড ইফেক্টটা এই সাইড ইফেক্ট যেন না হয়। আসসালামু আলাইকুম।